আজকে আমরা কথা বলবো Binance নিয়ে। Binance আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তার সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস। সো আপনারা প্রথমে Binance চলে আসবেন, এরপরে আপনারা এখানে আপনাদের ফোন নাম্বার দিয়ে দিবেন বা জিমেল আইডিও দিতে পারেন। ফোন নাম্বার দিলে বেশি ভালো হয়, তো ফোন নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা দেওয়ার পরে আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, তারপরে আপনার ফোন নাম্বারে কোডটা চলে যাবে। যে কোডটা আপনার ওখানে যাবে সেই কোডটা আপনার এখানে ভেরিফিকেশন কোডের জায়গায় পেস্ট করে বসিয়ে দিবেন। বসানোর পরে কোডটা আপনার এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার ক্রিয়েট এ পাসওয়ার্ড, ফার্স্টে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা পাসওয়ার্ড দিতে পারেন। পাসওয়ার্ডটা হার্ড পাসওয়ার্ড হইতে হবে, ঠিক আছে। দেন আপনারা নেক্সটে ক্লিক করবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে একটু লোডিং নেবে। পাসওয়ার্ড সাকসেস হওয়ার পরে welcome বলবে আপনাদের। Then do you have any inviter, এখানে ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর রেফার আইডি দিবেন এখানে একটা, আমি সেটা বলে দিচ্ছি nine seven four three zero nine two seven five. আবার বলতেছি nine seven four three zero nine two seven five. এরপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনাদের Binance open হবে। এরপর আইডি ভেরিফিকেশনের জন্য লোডিং নেবে অটোমেটিক। এরপরে আপনারা একটু টাইম দিবেন। এখানে আইডি ভেরিফিকেশনের জন্য এখানে একটু ডাউনলোড হবে, সেজন্য একটু টাইম নেবে। এটার জন্য আপনারা ভাববেন না যে নেট সমস্যা, সেজন্য একটু টাইম দিবেন। লোডিং হওয়ার পরে আপনাদের ফার্স্টে চলে আসবে। দেখাচ্ছি কি আসে। Binance ফার্স্টে আপনারা কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ, দেন কন্টিনিউ করবেন। যদি অন্য কান্ট্রি থাকে আর কি, বাংলাদেশি থাকে, আবার এখানে বাংলাদেশটা সিলেক্ট করে আপনাদের ফার্স্ট নেমটা দিবেন। আপনাদের আইডি কার্ডে যে নামটা থাকবে সে নামটাই দিবেন। ওকে, আইডি কার্ডে যেরকম থাকবে সেরকম। এমডি যদি দেওয়া থাকে আইডি কার্ডে এমডি দিবেন, আইডি না এমডি দেওয়া না থাকলে এমডি দেবেন না। ওকে, দেন আপনারা আপনার নিচে ফাদার্স নেমটা দিবেন, আপনার বাবার নাম কি সেটাও দিতে হবে। আইডি কার্ডে যেভাবে আছে ঠিক সেভাবে আপনার ফাদার নেমটা দিবেন।
ফাদার নামটা দেওয়ার পরে আপনাদেরকে ডেট অফ বার্থ দিতে হবে। ডেট অফ বার্থটা আপনার ফার্স্টে ইয়ার দিবেন, ইয়ার দিতে হবে। ইয়ার দেওয়ার পরে মাস, তারপরে তারিখ, দেন কন্টিনিউ ক্লিক করবেন। এরপরে আপনার আইডি কার্ডের ছবি দিতে হবে, এই জন্য আপনার ন্যাশনাল আইডি ইজি ভেরিফিকেশনে ক্লিক করবেন, দেন আইডি কার্ড নাম্বারটা দিবেন। যাদের ডিজিটাল আইডি কার্ড আছে তারা ছবি দিয়ে ভেরিফাই করতে পারেন, যাদের ডিজিটাল আইডি কার্ড নেই তারা এখানে আইডি কার্ড নাম্বারটা দিবেন, দেন কন্টিনিউ করবেন। আপনার ফেস ভেরিফাই করতে হবে, এখানে will use the app এটা ক্লিক করবেন, দেন কন্টিনিউ দিয়ে আপনার ফেস ভেরিফাই করবেন। ফেস ভেরিফাইয়ের জন্য আপনার প্রথমে মুখটা নাড়াইতে হবে, মাথা।
Shake your head.
এখানে যে যা কমান্ড দিবেন এগুলো করলে আপনার face verify হয়ে যাবে।
Good. Open your mouth. Good.
চোখ বন্ধ করতে বলবে, মাথা নাড়াইতে বলবে, হা করতে বলবে, দেন আপনি কন্টিনিউ করে করবেন, ভেরিফিকেশন কমপ্লিট, আইডি ভেরিফাইড হয়ে যাবে একটু টাইমের মধ্যেই।
Blink your eyes.
দেন আপনি উপরে দেখতে পাবেন Binance লোগো, এখানে চলে আসবেন। তারপরে আপনারা তীর চিহ্ন এখানে ক্লিক করে আপনার ইউজার নেমটা ঠিক করতে পারবেন। এখান থেকে যার যার ইউজার নেমটা দিবেন। ইউজার নেম দেওয়ার পরে আপনারা এখানে সেভে ক্লিক করবেন, তাহলে আপনাদের ইউজার নেমটা সেভ হয়ে যাবে। ওকে, সব ছোট হাতে দিবেন, ইউজার নেম এখানে তো ছোট হাতে দিলে অসুবিধা নেই। কন্টিনিউ, ইউজার নেম সেভ হয়ে গেছে। দেন আপনারা সিকিউরিটিতে চলে আসবেন, সিকিউরিটিতে ক্লিক করবেন, এটাই মোস্ট ইম্পর্টেন্ট। সিকিউরিটিতে আসার পরে আপনার পাসকিটা সেট আপ করবেন এখান থেকে। পাসকিতে ক্লিক করার পরে আপনারা ওখানে নিচে দেখতে পাবেন যে অ্যাড পাসকি, এখানে অ্যাড পাসকিতে ক্লিক করে আপনারা পাসকিটা অ্যাড করে নেবেন। এরপর আপনারা গুগল অথেন্টিকেটর ক্লিক করবেন, গুগল অথেন্টিকেটর ভেরিফিকেশন এনাবলে ক্লিক করবেন। দেন এখানে বারো ষোলো ডিজিটের কোডটা কপি করে নেবেন, নেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন, এন্টার এ সেট আপ কিতে ক্লিক করবেন।
করার পরে আপনারা ব্যাগে চলে আসবেন। আসার পরে আপনাদেরকে গুগল অথেন্টিকেটরটা ইনস্টল করতে হবে। ইনস্টল করে গুগল অথেন্টিকেটরে যাবেন। গুগল অথেন্টিকেটরে ঢোকার পর নিচে আপনার প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। এরপরে আপনারা ওখানে এন্টার সেট আপ কিতে ক্লিক করবেন। করার পরে উপরে আপনারা চলে যাবেন। উপরে একটা যে Binance, যেহেতু আমরা করবো, উপরে Binance টা লিখবেন। লেখার পরে নিচে আপনার Binance থেকে যে ষোলো ডিজিটের কিটা কপি করছেন সেই কিটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনার অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে আপনাদের ওখানে কোড দিবে, সেই কোডটা কপি করে নিয়ে আপনারা Binance এ চলে আসবেন। নেক্সটে ক্লিক করে অথেন্টিকেটর কোড করে এখানে কোডটা দিবেন, দেওয়ার পরে সাবমিট করবেন। দেন অথেন্টিকেটর আপনাদের অ্যাক্টিভ হয়ে যাবে। দেন আপনারা এখান থেকে জিমেলটা অ্যাড করে নেবেন। আপনাদের জিমেল অ্যাড করার পরে অ্যাড জিমেল অ্যাড্রেস দেবেন। দেন আপনাদের জিমেল অ্যাড্রেসের যে কোড, কোডটা বসিয়ে দিয়ে সাবমিট করে জিমেলটা আপনারা এখান থেকে সেমভাবে অ্যাড করে নেবেন। ওকে,
এখন থেকে আপনারা যে কোনো মাইনিং বটের এয়ারড্রপ Binance এর মাধ্যমে কালেক্ট করতে পারবেন। Thanks for watching.